বিশ্ব নবীর 11টা বউ ছিল কয়টা আরোজ রেকর্ড 11টা বিবি ছিল দাসে ছিল দুইজন কয়জন মোট হলো কয়জন কয়জন আমরা একজনের জালায় 왔ি জীবন দিয়া পেলাম ময়রা জামর এরকম অস্থির কথা আমরা বলি ঠিক কিনা বিশ্ব নবী স্ত্রী ছিল 11 জন দাসে ছিল দুইজন মোট কয়জন প্রথম বউ হচ্ছে খাদিজা খাদিজা বিনতে খুওয়াইলি

দুই জন দাসী ছিল একজনের নাম রাইহানা বিনতে যায়েদ আন-নাবারিয়া আর একজনের নাম মারিয়া বিনতে শামাউন আল কিবতিয়া চিল্লায় আল্লাহু আকবার অনেক ইহুদি খ্রিস্টান নাস্তিকের দলেরা বলে নাস্তিকের বাচ্চারা বলে বিশ্ব নাকি নারী পূজারী ছিলেন নারীর দেহ ভোগ করার জন্য এতগুলো বিয়ে করেছে কপাল পোড়া একটা বিয়ে বিশ্ব নিজের মন গড়া করে করেছেন কারা দেশে কারা দেশে বিশ্বনবীর প্রথম বিয়ে যখন বিশ্বনবী করেছেন বয়স ছিল কত সবাই বলেন বিশ্বনবীর বয়স ছিল পঁচিশ বছর আর বিয়ে করেছেন খাদিজাকে খাদিজার বয়স ছিল কত চল্লিশ শুধু চল্লিশ এর আগে খাদিজার আরো দুইটা বিয়ে হয়েছে এরকম একটা বয়স্ক নারীকে বিয়ে করেছে তাকড়া পঁচিশ বছরের যুবক মোহাম্মদ সাল্লাহ বিশ্বনবী যদি নারী পূজারী হতেন পঁচিশ বছর বয়সে মঙ্গার সব চাইতে সুন্দরী সুন্দরী তরুণী

একটা সোশ্যাল কজ একটা পলিটিক্যাল কজ একটা লিগাল কজ এক নম্বরে হচ্ছে এডুকেশনাল কজ জেনে নেন কেন বিশ্বনবী এতগুলো বিয়ে করেছে মন করে নাই আল্লাহর আদেশে করেছে ঠিক কি না এক নম্বরে এডুকেশনাল কজ নারীদের বিভিন্ন গোপন মাসালা বিশ্বনবীর কাছে এসে মহিলা সাহাবারা জিজ্ঞেস করতে পারত না লজ্জার কারণে এজন্য আল্লাহ বললেন ও নবী বেশি বেশি বিয়ে করেন আপনার বউয়ের সংখ্যা হবে 13 জন মদিনার সব মহিলা সাহাবি গুলা এসে আপনার বিবিদের কাছ থেকে মাসালা শিখে যাবে লজ্জাকর মাসালা গুলো নবী আপনার কাছে এসে জিজ্ঞেস করা দরকার নাই আপনার বিবিদেরকে আপনি শিখাবেন আর বিবির কাছে এসে এসে মদিনার মহিলা সাহাবারা শিখে ইসলাম প্রচার করবে চিল্লাই করেন এটা হচ্ছে এক নাম্বার কারণ এতগুলো ওয়াইফ হয় দুই নাম্বার কারণ হচ্ছে সোশ্যাল কারণ আমার নবী সামাজিক ছিলেন ছিলেন বিশ্বনবীর রাইট হ্যান্ড ছিল আবু বাকার এই জন্য ডান হাতটাকে শক্ত করার জন্য আবু বকরের মেয়েকে বিয়ে করলেন বিশ্বনবীর বাম হাত ছিল সাইয়েদা নওমার বাম হাতটাকে আরেকটু মজবুত করার জন্য ওমরের মেয়ে হাফসাকে বিয়ে করলেন ইসলামের চারজন খলিফার দুইজন বিশ্বনবীর শ্বশুর বাকি দুইজন বিশ্বনবীর জামাই সুবহানাল্লাহ আবু বকর কিন্তু বিশ্বনবীর শ্বশুর ওমর ফারুক কিন্তু বিশ্বনবীর আর উসমান আর আলী ছিলেন বিশ্বনবীর জামাই সুবহানাল্লাহ পড়েন দুইটা কারণ একটা এডুকেশনাল একটা গেল তিন নম্বরে হচ্ছে পলিটিক্যাল কজ রাজনৈতিক কারণে বিশ্বনবী ইহুদিদের দুর্গ খায়বারে আক্রমণ করেছেন আল্লাহ আল্লাহ খাদিবাত খায়বার খায়বার ভেঙে চুরে সাকার করে দিয়ে ইহুদিদের সাথে যুদ্ধে বিশ্বনবী বিজয় লাভ করেন ইহুদিদের সরদার হুয়াই ইবনে আখতাব হ্যান্ডকাফ পরে বিশ্বনবীর সামনে এসে দাঁড়িয়েছে বিশ্বনবী ছিলেন দয়ার নবী মায়ার নবী সাহাবারা বললেন ও নবী হুয়াই ইবনে আখতাবের একজন কন্যা আছে বিধবা বিষ্ণুবি মনে মনে ভাবলেন শত্রুর এই মেয়েটাকে যদি বিয়ে করি শত্রুর দল হয়ে যাবে আমার শ্বশুর বাড়ি সুবহানাল্লাহ ইহুদিদের বিশাল এই এই মেয়েটার আমি বিয়ে করলে এ দুর্গের লোকেরা হবে আমার শ্বশুর বাড়ি বিষ্ণুবি প্রস্তাব দিলেন তুমি আমার সাথে বিয়েতে রাজি আছো না। সাফিয়া নামক ওই মহিলা রাজি হয়ে গেলেন বিষ্ণুবি বিয়ে করলেন ইহুদীরা কয় হায়

চারটা কারণে তিনটা বললাম আরেকটা হচ্ছে লিগাল কজ আইন শেখানোর জন্য ইসলামিক কোডিং অ্যান্ড রুলিং শেখানোর জন্য হুকুম আহকাম শেখানোর জন্য আপনার যে পালক পুত্র এটা কিন্তু আপনার আসল পুত্র নয় আপনি কিন্তু পালক পুত্রের আসল বাবা নয় যে তাকে জন্ম দিয়েছে ওই জনক লোকটাই হচ্ছে তার আসল বাবা ঠিক কিনা বিশ্বনবী একজন পালক পুত্র পাললেন নাম জায়দ ইবনে হারেসা মক্কার লোকেরা বলতে আরম্ভ করলো জায়দ ইবনে মুহাম্মদ মানে মুহাম্মদের ছেলে জায়দ আসলে কি জায়দ মুহাম্মদের ছেলে ছেলে

প্রথম বিয়ে করলেন খাদিজাকে বিশ্বনবী খাদিজারে এত ভালোবাসতেন। ভালোবাসতেনের পরে বিশ্বনী যে বিশ্বনীটেকাল করলো ওই বছরটাকে বিষ্ণনবী নাম দিয়েছেন দুঃখের বছর বিশ্বনবী খাদিজার এত ভালোবাসতেন দোয়া করার সময় বিশ্ব চোখের পানি ছেড়ে দিয়ে আল্লা রে বলতেন আল্লাহ

একদিন বললেন অ নবী বারবার ওই বুড়ি মহিলার কথা বলেন কেন ওই বুড়ি তো গবে মরে গেছে বুড়ির পরে আমাদেরকে আল্লাহ আপনার বউ বানিয়েছে আমাদেরকে ওই বুড়ির পরে সুন্দরী সুন্দরী আপনার এড়ে নাই বিশ্ববিটা ভাবে চেপে ধরলেন কোনোদিন কোন বিবির গায়ে হাত ধরে না এই প্রথম আয়েসার থত্রিটা চেপে বললেন আয়েশা খবরদার খাদিজার বিরুদ্ধে কোনোদিন এরকম হিংসাত্মক কথা বলবো না খাদিজার মতো আমি একটা বউ পাই নাই চিল্লায় বলেন আল্লাহ আকবার এটা বলছে রাগের মাথায় আবার অন্য সময় আয়েশার প্রশংসা করে দিয়েছে চিল্লায় বলেন সুবহানাল্লাহ খাদিজা যখন ইন্তেকাল করে বিশ্বনবী গোসল করালেন কাফন হলো দাফন হলো কবর দিলেন নিজে দাঁড়িয়ে দোয়া করলেন খাদিজাকে কবরে দেওয়ার পরে সাহাবারা ঘরে ফিরে যায় বিশ্বনবী যায় না বললেন নাও চলেন ঘরে ফিরে যায় বিশ্বনবী বললেন আবু তুমি যাও আমি যাব না কারণ যেই মহিলাটাকে এইমাত্র কবরে শুয়ায় দিলাম সাধারণ কোন মহিলা না আমার বিপদের দিনের সঙ্গীনি যা। মক্কায় যখন আমার কেউ ছিল না তখন ছিল সে যখন আমার কেউ ছিল না তখন সাথী খাদিজা কেউ আমার আশ্রয় দেয় নাই অর্থ দেয় নাই shelter দেয় নাই খাদিজা আমরালার মতো ছাতার মতো মেঘের মতো আমাকে সব ছায়া দিয়ে রেখেছে মক্কার লোকের আমারে তিন বছর জেল খাটালো ওই জেলখানার ভিতরে কেউ যায় না এই খাদিজা গিয়েছে আল্লাহ আকবার তিনটা বছর খাদিজা আমার সাথে জেল খেটেছে আবু বকর পৃথিবীর কোনো মহিলাকে রব্বুল আলামিন উপর থেকে সালাম দেয় নাই। একটা নারীকে শুধুমাত্র আরশের উপর থেকে আল্লাহ সালাম দিয়েছে সেটা হলো আমার এই খাদিজা সর্বপ্রথম যেই নারী আমার হাতে হাত রেখে কালিমা পড়েছে এটা হলো আমার খাদিজা ও আবু বকর তুমি ঘরে ফিরে যাও আমি যাব না আমি নবী দাঁড়িয়ে থাকব। খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমার প্রভু গা আমা দিন গা হাজার বছর এই খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি নিজে দিয়ে তারপরে আমি ঘরে যাব রে আবু বকর সাইয়েদনা জিবরাইল এসে বললেন নবী আপনি ঘরে ফিরে যান আল্লাহ জানিয়ে দিয়েছে আপনার দাঁড়িয়ে থাকার দরকার নাই ঘরে ফিরে যান আবু বকরের সাথে আপনি চলে যান আল্লাহ জানিয়ে দিয়েছে খালিদার কবরের তিনটা প্রশ্নের জবাব মানুষের উপর থেকে আল্লাহ নিজেই দিয়ে দিবে কি ভালোবাসতো খাদিজাকে খাদিজার পরে বিশ্বনবী যাকে ভালোবাসতো সে হচ্ছে আয়সা

তখন ও কোরআনের আয়াত নাজিল করত কে বিশ্বনবী যখন অন্যান্য স্ত্রীদের সাথে এক ল্যাপের নিচে শোয়া তখন কিন্তু কোরআনের আয়াত নাজিল হতো না শুধুমাত্র কেবলমাত্র মায়েশার যাচ্ছের সাথে যখন শোয়া তখন কোরআনের আয়াত নাজিল করত কে যে ল্যাপের কে মায়েশা বলেছেন পাঁচটা জিনিস আল্লাহ আমারে দিয়েছে পৃথিবীর কাউরে আল্লাহ দেয় নাই এক নাম্বার আমি বিশ্বনবীর একমাত্র কুমারী বউ বাকি বউগুলা ছিল বিধবা আমি ছাড়া বিশ্বনবীর দুই নাম্বার আমার ঘরেই বিশ্ব নবীর কবর যারা হজমরা করতে যান বিশ্ব নবীর সালাম করতে যান এখন এটা মসজিদে নববীর ভিতরে টাচ হয়েছে যেই জায়গায় বিশ্ব নবী আজ আবু বকর আর ওমরকে ডান দিকে রেখে শুয়ে আছেন এটাই ছিল বায়শার কবর সুবহানাল্লাহ আমার ঘরে বিশ্ব নবীর কবর তিন নাম্বার আমার কোলেই মাথা রেখে বিশ্ব নবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। জান নাম্বার আমার কারণে তোমরা দয়ামমমের বিধান পেয়েছো

এখন কি করবে যেই জায়গায় হার হারাইছে ওই জায়গায় পানিও নাই পানি অনেক দূর বিশ্বনবীর প্ল্যান ছিল কাফেলা যেতে যেতে পানির জায়গায় থামবো অজু করে নামাজ পড়ব কিন্তু হার খোঁজার কারণে এখন পানিও নাই তখনও তায়াম্মুমের বিধান মুসলমানরা জানে না আল্লাহ জানায় নাই নাজিল করে নাই সবাই আবু বকরকে বকাবকি শুরু করলো ও আবু বকর দেখো তোমার মেয়ের কান্ড তোমার মেয়ের হার হারিয়ে যাওয়ার কারণে আজকে আমাদের সবার নামাজ কাজা হবে

এখন থেকে সফরে কথাও যদি হুজুর জন্য তোমরা পানি না পাও আটি দিয়ে তাইম করে নামাজ পড়বা গুন করে নেবে কি এজন্য মায়েশা বলতেন এমন গুণগুলো আল্লাহ তাকে দিয়েছে। বিশ্ব নবীর কোনো বিবিকে আল্লাহ এই গুণগুলো দেয় নাই এত ভালোবাসতো বিশ্ব নবী আয়েশাকে এক বালতি থেকে পানি নিয়ে দুইজনে গোসল করতেছিল এক বালতির মধ্যে পানি নিয়ে এক মগ দিয়ে বিশ্ব নবী মাথায় পানি ঢালে আর এক মগ দিয়ে মায়েশা পায় গ্লাসের যে জায়গায় ঠোঁট লাগিয়ে পছন্দ করত ওটের হাড্ডি চুষে চুষে যে হাড্ডিটা রেখে লাগিয়ে রেখে দিতা হাড্ডিটা নিয়ে বিশ্বনবী আবার চুষতে শুরু করে দিতে রাতের বেলা দুষ্টামি করতেন মায়েশার সাথে মায়ের ছোট্ট বয়সে বিয়ে করেছেন নয় বছর বয়স মায়ের তখন পুতুল খেলা ছাড়তে পারে নাই বিশ্ব নবী নিজে পুতুল কিনে দিতেন বলতেন আয়সা খেলো আয়সার বান্ধবীরা যখন ঘরে আসতো বোখারের বর্ণনা বিশ্ব নবী আয়সার বান্ধবীদের জন্য ঘরটা ছেড়ে দিতে চলে যেতেন বাইরে আয়সা তার বান্ধবীদেরকে নিয়ে খেলাধুলা শেষ করলে আবার বিশ্ব নবী টুকু মায়েশা তীর খেলা দেখতে পছন্দ করতো বিশ্বনবী বোখারির বর্ণনা মায়েশাকে কাঁধে তুলে এক পর্দার এক পাশ দিয়ে ফাঁক করে বলো আয়েশা যতক্ষণ মনে চায় তীরের খেলা দেখো দীর্ঘক্ষণ দেখার পরে মায়েশার কাঁধে উঠতে পারে না বিশ্বনবী বললেন ও আয়েশা মন ভরে তীর খেলা দেখা হয়েছে নাকি আয়েশা বললেন দেখা হয়েছে তখন বিশ্বনবী কাঁধ থেকে তার ওয়াইফকে নামিয়েছেন সুবহানাল্লাহ রাতের বেলা ছোট্ট একটা ঘর বিশ্বনবী তাহাজ্জুদের নামাজে দাঁড়ালেন বিশ্বনবীর সেজদার জায়গায় মা পা ছড়িয়ে শুয়ে থাকতো বিশ্বনবী লম্বা সময় কেরাত করে রুকু করে সেজদা দেওয়ার জায়গা নাই কারণ সেজদার জায়গায় মা আয়েশার পা বিছানো আছে না নাই বিশ্বনবী মা আয়েশার পায়ের মধ্যে চিমটে দিত মা আয়েশা পা দুইটা গুটিয়ে নিলে বিশ্বনবী সেজদা দিত আবার সেজদা দিয়ে উঠে গেলে মা আয়েশা পা বিছিয়ে শুয়ে পড়তো সুবহানাল্লাহ কি সুন্দর ছিল ওনাদের সংসার কি ভালোবাসা ছিল স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্ক তো আমরা বিশ্বনীর জীবনে থেকে শিখ সাহাবাদের জীবনী জীবনে থেকে শিখবো ঠিক